কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, ফাযাক্কির ফাইন্না ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আপনি উপদেশ দিতে থাকেন, উপদেশ মুমিন হলে তাদের জন্য উপকার অবশ্যই হবে। এই জন্যেই কিন্তু আমাদের এই উপদেশের বৈঠকগুলো করা হয়। আর আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাই শতজন না হলেও একজন হলেও কোনো না কোনো বক্তব্যের মাধ্যমে হেদায়াত পেয়ে যাচ্ছে। এটাই অনেক বড় কিছু। তো এই পরিস্থিতিতে যেটা শেখ বলে গেছেন যে যারা এখানে উপস্থিত হয়েছেন নিঃসন্দেহে এটা প্রশংসনীয়, কারণ এই সময় বহু মানুষ রংতামশায় লিপ্ত, বাদ্যযন্ত্র নিয়ে আমোদ প্রমোদে মেতে উঠেছে। কিন্তু এই লোকগুলোর খবর নাই যে বর্তমানে এক সপ্তাহ হয়নি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে বড় মাত্রায় ভূমিকম্প হয়ে গেছে, এবং আমাদের দেশের আবহাওয়াবিদ যারা, তারা বলতেছেন বাংলাদেশেও যে কোনো সময় বড় ধরনের একটা ভূমিকম্প হতে পারে। তাতে যদি ঢাকাতে হয় এর হতাহতের সংখ্যা যে কত হবে এর কোনো নিরূপণ করতে পারবে না তারা, এর কোনো পরিসংখ্যান তারা করতে পারবে না বলতেছে। কিন্তু এই সংবাদ কয়জন ব্যক্তিকে চিন্তাশীল করেছে? করেনি। অধিকাংশ মানুষ গাফেল, অধিকাংশ মানুষ এগুলোকে ভ্রুক্ষেপ করে না। তো যখনই কোনো বিপদের কথা আসে, যখনই কোনো আল্লাহর পক্ষ থেকে শাস্তির কথা আসে, দেখবেন প্রত্যেক জাতিতে এই রীতিনীতি আপনি পাবেন। তাদের মধ্যে ফাসেক পাপীরা সেটাকে আনন্দের খোরাক বানাতো, তারা ঠাট্টা মস্কারের ছলে নিত এবং ক্রিয়া কৌতুক মনে করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আদর্শ হলো, তিনি যখন কালো মেঘ দেখতে পেতেন তখন তার চেহারা মলিন হয়ে যেত, চিন্তায় ভেঙে পড়তেন যে এটা কি আমার উম্মতের আযাবের কারণে শাস্তি স্বরূপ নাকি বৃষ্টি। যতক্ষণ পর্যন্ত স্পষ্ট না হতে পারতেন, যখন বৃষ্টি হয়ে যেত, মেঘ কেটে যেত, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারাতে স্বস্তি ফিরে আসতো। কারণ এই জন্য তিনি বলতেন যেটা এই জন্য যে আমাদের পূর্বের জাতিতেও এইভাবে আল্লাহর আযাব এসেছে, কিন্তু তারা ভাবতো এগুলো বৃষ্টি, কিন্তু সেগুলো ছিল পাথরের বৃষ্টি, সেগুলো ছিল বজ্রপাত, সেগুলো ছিল মারাত্মক ঘূর্ণিঝড় যা তাদেরকে নাস্তানাবুদ করে দিয়েছে। তা আমাদেরকে যখন সংবাদ দেওয়া হয় যে বিপদ একটা আসতে যাচ্ছে, কিন্তু অধিকাংশ মানুষ যেখানে আল্লাহর কাছে ইস্তেগফার করার কথা ছিল, আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার কথা ছিল, সেখানে অধিকাংশ মানুষ এগুলোকে ভ্রুক্ষেপ করে না। কিন্তু বিপদ যখন চলে আসবে তখন আবার ঠিকই হায় হুতাশ করবে, কিন্তু এই হায় হুতাশ কিন্তু তখন তার কোনো উপকার বই আনবে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে আমাদেরকে ফিরতে হবে। কারণ আল্লাহ বলেছেন, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। আমি মানুষকে ছোটখাটো আঘাত দিয়ে পাকড়াও করি যাতে করে বড় আযাব আসার আগেই যেন তারা আমার রাস্তা ধরে নেয়।
জাহান্নামের শাস্তি, কবরের শাস্তি পাওয়ার আগেই যেন দুনিয়াবি কোনো শাস্তিরকে দেখে তারা যেন তওবা করে ফিরে আসে, আল্লাহ এটা চেয়েছেন, এটাই চান। কিন্তু অধিকাংশ মানুষ আমরা সে তওবার রাস্তা ধরতে রাজি না। আমরা দুনিয়াতেও শাস্তির মুখাপেক্ষী হয়ে যাব, আর পরকালে তো শাস্তি আছে না। এই জন্য আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রাণে ফিরে আসতে হবে, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে মুখ করতে হবে। আল্লাহ বলেছেন ফাফিরু ইলাল্লাহ, তোমরা আল্লাহর দিকে ফেরো, যেটা আপনি সূরা আজ-জারিয়াত পঞ্চাশ নম্বর আয়াতে পেয়ে যাবেন। যে রাসূল বলেছেন ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন, আমি তোমাদের জন্য প্রকাশ্য সতর্ককারী, অতএব তোমরা আল্লাহর দিকে ফিরো। তো আজকের বক্তব্যের বিষয় মূলত ওই দিকেই আমাদেরকে দাওয়াত দেব। যদিও আমার পূর্বে যারা বক্তব্য করেছেন আমি শুনেছি স্পষ্ট, যেহেতু অনেক আগেই আমি এখানে এসেছি, আর বলার কোনো মানে ভাষা নাই বা আর বক্তব্যের কোনো প্রয়োজন নাই। একজন তো তাওহীদ নিয়ে বক্তব্য দিয়েছেন, শিরিক থেকে বাঁচতে বলেছেন, কিভাবে শিরক হয় সে কিছু উপমাও দিয়েছেন, এবং আমাদের ভাই শেখ আফজাল হোসাইন তিনি শিরক থেকে নিয়ে শুরু করে রাজনৈতিক প্রেক্ষাপট এবং আমল নিয়ে, এমনকি নফল সুন্নাহ সিয়াম নিয়ে জিলহজ মাস পর্যন্ত তিনি আলোচনা করে ফেলেছেন। এরপর আর কিছু বাকি থাকে না। তবে প্রত্যেকের দৃষ্টিভঙ্গি যেহেতু ভিন্ন হয়, এজন্য ওই কথাগুলাই হয়তো আমি আমার মতো করে আপনাদের কাছে পেশ করব, যেটা আমি দেখতে পাচ্ছি যে আমাদের কি করণীয়। প্রথম যে পয়েন্টটা আমি আপনার কাছে তুলে ধরব সেটা হচ্ছে, এই যে রমজান মাস অতিবাহিত হয়ে গেছে, এই কেন্দ্রিক কিছু কথা বলবো। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন যে প্রত্যেকটা মানুষ সে ভিন্ন ভিন্ন মেজাজ নিয়ে তৈরি হয়েছে, ভিন্ন ভিন্ন কর্মে ব্যস্ত, তার চিন্তা দ্বারা ভিন্ন, তার কর্মব্যস্ততাও ভিন্ন, তার উদ্দেশ্যও ভিন্ন। কোরআনে এই কথাটাকে এইভাবে বলা হয়েছে, আল্লাহ বলেছেন ইন্না সায়াকুম লাশাত্তা, নিশ্চয়ই তোমরা হচ্ছ বহুমুখী। তার মানে আমরা সবাই আল্লাহমুখী না, আমরা বিভিন্নমুখী। কেউ দুনিয়াবি কাজে ব্যস্ত, দুনিয়াবি কাজের মাঝেও কারো উদ্দেশ্য ভিন্ন, কেউ খেলতামশায় লিপ্ত, কেউ পয়সাওয়ালা হওয়ার জন্য, কেউ রাজনীতিবিদ হওয়ার জন্য, কেউ ক্ষমতাবান হওয়ার জন্য, প্রত্যেকের এক একটা টার্গেট নিয়ে প্রত্যেকে আমরা নিজেদের কাজে ব্যস্ত। ইন্না সায়াকুম লাশাত্তা। ধর্মীয় প্রেক্ষাপট নিয়ে যদি আয়াতটাকে আপনার কাছে পেশ করা হয়, তাহলে আরেকটি আয়াত আমি আপনার কাছে পেশ করি, যে আয়াতটি সূরা ফাতের পঁয়ত্রিশ নম্বর সূরার বত্রিশ নম্বর আয়াতে রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সুম্মা আওরাসানাল কিতাবাল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা ফামিনহুম যালিমুন লিনাফসি ওয়া মিনহুম মুকতাসিদুন ওয়া মিনহুম সাবিকুম বিল খায়রাত খায়রাতি বিইজনি বিইজনিল্লাহ যালিকা হুয়াল ফাদলুল কাবীর। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি যাদেরকে কিতাবের ওয়ারিস বানালাম, কিতাবের অধিকারী বানালাম, যাদের উপরে আমি কোরআন নাজিল করলাম, কিন্তু কোরআন গ্রহণ করার পরেও তারা তিন দলে বিভক্ত। তাদের মাঝে প্রথম দল হচ্ছে জালেম, ফামিনহুম জালিমুল লিনাফসি, যারা তারপরেও নিজের নফসের উপর জুলুম করেই যাচ্ছে। কোরআনের অনুসারী, আল্লাহর কালাম কোরআন মেনে নিয়েছে, কিন্তু তারপরেও তারা নিজের নফসের উপর জুলুম করেই যাচ্ছে। অমিনহুম মুক্তাসিদ, আর তাদের মধ্যে একটা দল হচ্ছে মধ্যম পন্থা, যারা ভালো কাজও করে আবার পাপও করে। আর একটা দল আল্লাহ বলেছেন অমিনহুম সাবিকুম বিল খায়রাত, আরেকটা দল শুধু ভালো কাজেই লেগে আছে আর ভালো কাজের উপরেই সে অগ্রগামী, আগে বেড়ে যাচ্ছে। তাদের কথাটা বলতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন বিইজনিল্লাহ, তারা আল্লাহর ইচ্ছায় আগে বেড়ে যাচ্ছে। যালিকা হুয়াল ফদলুল কাবীর, আর আল্লাহ বলেছেন এটাই হলো সবচেয়ে বড় অনুগ্রহ। কাদের উপরে? যারা ভালো কাজে আগে বেড়ে যাচ্ছে। আল্লাহ বলেছেন আল্লাহর পক্ষ থেকে তাদের উপরে এটাই হচ্ছে সবচেয়ে বড় অনুগ্রহ। তার মানে যারা শুধু ভালো কাজ করে পাপ করে না, আল্লাহ বলেছেন এটা আল্লাহর অনুগ্রহ হয়েছে। কিন্তু যারা মাঝে মাঝে ভালো কাজ করে, যারা পাপ কাজ করে, তাদের সম্পর্কে আল্লাহর কোনো অনুগ্রহের কথা বলা হয়নি। আর যারা জালেম তারা তো জালেমই। এই আয়াতটাকে যদি আমরা রমজান মাসে ফিট করে দিই, তাহলে আপনি দেখতে পাবেন রমজান মাসেও আমাদের মধ্যে তিন শ্রেণীর মানুষ ছিল। যারা রমজান মাসে ভালো কিছু কাজ করেছে তারা পাপ করে নাই, কিন্তু এমনও মানুষ ছিল যে রমজান মাসেও তারা ভালো কাজের পাশাপাশি মন্দ করেছে, মন্দ থেকে তওবা করতে পারেনি। আরেক শ্রেণীর মানুষ যারা রমজান মাস কি পার করেছে বলতেই পারবে না, তার কাছে রমজান মাস যেমন, শাওয়াল মাস তেমন, শাবান মাস তেমন, জিলকদ মাস তেমন, জিলহাজ মাস তেমন, তার কাছে কোনো খাস বাদ বিচার নাই। তার কাছে বৃহস্পতিবার কি আর জুমার দিনই কি সব সমান, তার কাছে ফজরের ওয়াক্ত কি আর জোহরের ওয়াক্তই কি সব সমান। তার মানে পশুর মতন জীবনযাপন করে। এমন মানুষের সংখ্যা সব থেকে বেশি, যারা রমজান মাস পেয়েছে কিন্তু বলতেই পারবে না কি ছিল রমজান মাস, পার হয়ে চলে গেছে, তার কোনো পরিবর্তন ঘটে নাই। এই মাসেও পরিবর্তন ঘটবে না। ওই যে বললাম যে পাঁচ ওয়াক্ত নামাজ আর অন্য ওয়াক্তের কোনো ভেদাভেদ সে বোঝে না। সে শুধু বোঝে কর্ম, টাকা ইনকাম করা, ভোগ করা, খাওয়া দাওয়া, যৌনাচার, এগুলোই বোঝে, যেটা হচ্ছে একটা পশুদের স্বভাব। পশুদের সাথে যেমন ধর্মকর্মের কোনো সম্পর্ক নাই, আমাদের মাঝে এরকম অসংখ্য মানুষ আছে তাদের সাথে ধর্মের কর্মের কোনো সম্পর্ক নাই। মনে হচ্ছে যে পরকালের সাথে তার দূরের সম্পর্ক। পরকাল থেকে সে এমনভাবে মুখ ফিরিয়ে নিয়েছে, মনে হয় সে মরবে কিন্তু তার কোনো বাদ বিচার হবে না, সে এমনভাবে জীবনযাপন করে। এদেরকে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পশু বলেছেন। বরং পশুই শুধু বলেন নাই, বলেছেন পশুর চাইতেও নিকৃষ্ট। আমি সেই দিকে যাব না, তবে আয়াতটা স্মরণ করিয়ে দিই। আয়াতটা সূরা আরাফে রয়েছে, সাত নম্বর সূরার একশো উনআশি নম্বর আয়াত। আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তাদেরকে আমি অন্তর দিয়েছি কিন্তু অন্তর দিয়ে ভাবে না। তাদের দৃষ্টিশক্তি আছে কিন্তু সেই দৃষ্টিশক্তি দিয়ে তারা দেখে না। তাদের শ্রবণ শক্তি দিয়েছি কিন্তু সেই শ্রবণ শক্তিকে তারা আল্লাহর কাজে লাগায় না। এরা হলো পশুর মতো। তারপর আল্লাহ বলেছেন না, শুধু পশু নয়, বরং পশুর চাইতেও নিকৃষ্ট। কেন জানেন? এই আয়াত বহুবার শুনেছেন, কিন্তু আপনি এটাকে হৃদয়ঙ্গম করেননি, অনুধাবন করেননি যে কেন আল্লাহ তাদেরকে পশুর মতো বলে দিয়ে বালহুম আদল বলেছেন। এটা দুই দিক থেকে। এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পশুকে ওই সম্মান দেননি যেই সম্মানটাকে মানুষকে দেওয়া হয়েছে। পশুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চোখ দিয়েছেন, কান দিয়েছেন, এমন বড় বড় চোখ, এমন বড় কান যেটা মানুষকে দেওয়া হয়নি। মানুষের চাইতে গরুর চোখ বড়, মানুষের চাইতে গরুর কান বড়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে পশুকে আমি বড় চোখ দিয়েছি বটে, কিন্তু মানুষ যা দেখতে পায়, দেখে যা বোঝে, পশু সেটা বোঝে না। মানুষের কান ছোট, কিন্তু মানুষের কান, এই শ্রবণ শক্তি এতটা বিস্ময়কর একটা সৃষ্টি যেটা কোনো পশুকে দেওয়া হয়নি। মানুষের কাছে যদি কোরআন পাঠ করা হয়, মানুষ বুঝতে পারে যেটা কোরআন। মানুষের কাছে যদি গীতা পাঠ করা হয়, তো মানুষ শুনেই বুঝতে পারবে যেটা গীতা। যদি গজল পাঠ করা হয়, শুনে বুঝতে পারবে এটা গজল। গান বুঝতে পারবে। প্রত্যেকটা বাক্য মানুষ শুনে বুঝতে পারে যেটা ভালো না মন্দ। পশু সেটা বুঝতে পারে না।